উনিশশো তিপ্পান্ন সালে লেবাননে লেবাননে তিপ্পান্ন সালে এরা ইয়ে ছিল, এরা এই বারোই শরীফ সাইয়্যিদ আরশ পালন করে, তো তারা গোলা গোলাগুলি করতো, কাসিদা হাম না শরীফ পাঠ করতো, কোরআন শরীফ তেলাওয়াত করতো, সানা সিফত করতো, সাথে গোলাগুলি করতো। তো গোলাগুলি করতে করতে হঠাৎ একটা গুলি একজনের গুলি গিয়ে লাগলো একটা, ওখানে একটা খ্রিস্টান পরিবার ছিল, খুব নামি দামি মশহুর আর কি। ওই খ্রিস্টান পরিবারটা মেয়ের মাথায় গিয়ে গুলিটা লাগছে লাগছে যাই হোক, তখন তাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলো। এখন ডাক্তার কাছাকাছি হাসপাতালে নিচে বলেছে তাই বাঁচানো মুশকিল, মাথায় গুলি লাগছে, মারা যাবে। বড় হাসপাতালে নিল, ওই ডাক্তাররা দেখলো যে না, সে বাঁচবে না, তার রক্তক্ষরণ হচ্ছে ধারাবাহিকভাবে, কতক্ষণ বাঁচবে। আইসিইউতে নিয়ে রাখছে, সেখানে তার অবস্থা ভালো না। তো ওই মেয়ের মা খুব কান্নাকাটি করতেছে। সে কান্নাকাটি করতে করতে বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কোথায়, আপনি দেখেন আপনার উম্মতরা আমার মেয়েটাকে মেরে ফেলছে। তো সে অনেক কান্নাকাটি করতেছে, মেয়েটা তো রুমে ভিতরে। তারা ডাক্তার এসে বললো যে ঠিক আছে আপনি যান, আপনার মেয়ে হয়তো আর বাঁচবে না, শেষ দেখাটা দেখে নেন। তো যখন এসে দরজাগুলো প্রবেশ করলো, দেখা যায় মেয়েটা চিৎকার করতেছে যে দরজা বন্ধ করেন, দরজা বন্ধ করেন, দরজা, উনি চলে যাচ্ছেন, উনি চলে যাচ্ছেন, উনি চলে যাচ্ছেন। তাহলে কি ব্যাপার, মেয়ে সুস্থ? তখন সে বললো যে মাত্র উনি আসছেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি উনি এসে ওনার নুরুল মাগফিরাত হাত মোবারক মানে ব্যথার জায়গায় বুলাই দিচ্ছেন মাথায়, আমি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি। সুবহানাল্লাহ। উনি চলে যাচ্ছেন, উনি তো সব কুদরতি ভাবে আসছেন, উনি তো থাকবেন না। এটা যখন হয়ে গেল, ডাক্তার তো তাজ্জুব হয়ে গেলো, ওই মাও তাজ্জুব হলো, ব্যাপারটা মেয়ে তো মারা যেতেছে, সম্পূর্ণ সুস্থ, কোনো তার ক্ষত নাই, কোনো চিহ্ন নাই আঘাতের, একদম পরিপূর্ণ সুস্থ। এটা দেখে তার পরিবার তো মুসলমান ছিল, সব ডাক্তার সহ এলাকার সব লোক মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। উনি যে হায়াতুন নবী, এটি সেটা প্রমাণ, উনি হাজির নাজির, এটি প্রমাণ, উনি যে বিপদে উদ্ধার করেন এটিও তার প্রমাণ। দেখা যায় ওনার সানা সিফত মোবারক করলে ওখানে আযাব গজব আসতে পারে না। যদি কখনো ব্যতিক্রম তাহলে বুঝছো নিশ্চয়ই তারা কঠিন আযাব গজব পাপ করছে, এই পাপের কারণে হয়েছে, না এটা হওয়ার কথা ছিল না। আমরা তো যেন বলি যে মুসলমান দেশে ফেতনা ফাসাদ হওয়ার কথা না, কিন্তু হয় কেন? তার নিজের পাপের কারণে, এদের বদআমলের কারণে। যত সারা পৃথিবীতে গজবে সব কাফের ধ্বংস হয়ে গেছে, মুসলমানদের দেশে হয় না। এখন ব্যতিক্রম কিছু হয়, হয় ওই মুনাফিকের কারণে। মুসলমানের দেশে তো হওয়ার কথা না, কিন্তু কিন্তু মুসলমানরাই বুঝে না। এখন মুসলমান যদি ঠিক মতো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে স্মরণ করতে পারে, ওনার সানাসিবত করতে পারে, ওনার ইত্তেবা করতে পারে, তাহলে কোনোদিন আযাব গজব আসার কথা না, আসবে না।
উনি তো রহমতুল্লিল আলামিন। আমরা এই জন্য বলি যে আশুরে ফাল্লাহু খৈরুন হাফিজাও ওয়াহু আরহামুর রাহিমিন, ফাল্লাহু খৈরুন হাফিজাও, আল্লাহ উত্তম হেফাজতকারী, উনি রহমান রহিম। ঠিক একই ফার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খৈরুন হাফিজাও ওয়া হুয়া রহমতুল্লিল আলামিন। যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি উত্তম হেফাজতকারী, তিনি রহমতুল্লিল আলামিন রউফুর রহিম, সুবহানাল্লাহ।